আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো বাচ্চাদের, মেয়ে বাবুদের। যারা পাইকারিতে নিতে চান ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু আমি একটু বলে দিচ্ছি, একটু ফাস্ট ফাস্ট কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? কারণ এখন রোজার মুহূর্তে বুঝতেই পারছেন সামনে ঈদ, সো প্রোডাক্ট কিন্তু আসে আর শেষ হয়ে যায়। ওয়াও, কি কিউট একটা টপস। এটা হচ্ছে উপরে পার্ট আমরালা ছাড়, নিচে একটা পার্ট আছে, কোমরটা স্মোকি, গলাটা হাইনেকের মধ্যে স্টোন ওয়ার্ক, এটার সাথে লেগিংস আছে।
লেগিংস হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হবে ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
বারো বছর। এটা মিষ্টি কালার, দেন আরেকটা হবে ইয়েলো কালার।
আর একটা কালার হবে ইয়েলো।
দামটা পড়বে এটা
মাত্র এগারোশো টাকা, একবার ঈদ স্পেশাল এগুলো, মাত্র এগারোশো, ঈদ স্পেশাল কালেকশন।
এগারোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা। ঈদ স্পেশাল কালেকশন এগারোশো। ওকে, এটা কিন্তু আমরা আগে দেখাইনি, সব নতুন। এগারোশো টাকা, ছয় থেকে নিয়ে বারো তেরো।
ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত,
ভাই পাশে পাশে রাখেন, ছয় থেকে নিয়ে বারো তেরো। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা কি ড্রেস? ওয়াও, কোটি স্টাইলের ফ্রক, অনেক বেশি সুন্দর। কালার দেখুন, প্রিন্ট দেখুন, গলায় কাজ করা। আর এবারের ঈদ কালেকশন আমি যেটা দেখছি ভাইয়াদের সব হচ্ছে মানে যত গর্জিয়াস হোক আর যেরকম হোক কমফোর্টেবলের কথা আগে চিন্তা করছে, ঠিক আছে?
সফটের মধ্যে কাপড়।
এটা ডিভাইডার প্যান্ট দিয়ে থাকবে ভাই। এটার দাম কত?
এটার দামও মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে সাত থেকে নিয়ে টিনেজার আটত্রিশ বডি পর্যন্ত।
সাত থেকে নিয়ে টিনেজার আটত্রিশ বডি পর্যন্ত।
জি
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার দুইটা না?
জি, থ্রি পিস।
আচ্ছা, দুইটা কালার। এটা হচ্ছে সাথে গারারা আছে, খুবই সুন্দর একটা কিউট গারারা জাম কালারের মধ্যে। সাথে এটা হচ্ছে টপসটা, বডিতে হাতায় কাজ করা, দুই সাইড থেকে লং হবে, সাথে ওড়না হবে।
দোপাট্টাটা
এটার দাম কত পড়ছে?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা জাম কালার, দেন আরেকটা হবে ব্লু কালার।
আরেকটা হবে নেভি ব্লু কালার,
প্রাইস পড়ছে এটা
মাত্র এগারোশো টাকা। সাইজটা হবে চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
এগারোশো টাকা। চার থেকে নিয়ে দশ বছর। প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা হচ্ছে আরেকটা হিট গারারা। এটা মনে হয় আমরা দেখিয়েছিলাম না, প্রচুর হিট।
জি,
কালার কি এখন দুইটা?
দুইটা।
এটা জাম কালার, সাথে গারারাটা এত সুন্দর, নিচটা গুজরাটি কাজ করা, যেরকম কমফোর্টেবল ভিউয়ার্স, একে তো গর্জিয়াস, পাশাপাশি কিন্তু ভিতরে ইনার থেকে শুরু করে সবকিছু খুব কমফোর্টেবলি করা আছে, একদম মানে ধরলে বুঝতে পারবেন।
এগুলো কোয়ালিটি আমাদের শোরুমে এসে যাচাই করে দেখতে পারেন।
ভাই এটার দাম কত?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা গ্রিন কালার, দুইটা কালার, এগারোশো, তাই না?
এটার মধ্যে কালার এটা, জি সেম সালোয়ার, এই যে সেম সালোয়ার।
সাথে সেম সালোয়ার, ওড়না নেটের মধ্যে হবে। আচ্ছা, এগারোশো টাকা প্রাইস, বারো বছর।
সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটারও দুইটা কালার।
দুইটা কালার।
এইটা তো আরো বেশি গর্জিয়াস, ভিতরে ইনার আছে, বারো তেরো বছর পর্যন্ত, সাথে হবে গারারা।
এটা বারো তেরো বছর পর্যন্ত, পাঁচ থেকে। দুপাট্টা, হ্যাঁ গারারা,
ওয়াও, গারারা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো টাকা।
কালার দেখাবো, এগারোশো টাকা। ভাইয়াদের সব হিট কালেকশন একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, ঠিক আছে? সো দ্রুত অর্ডার করবেন।
আমাদের মেইন পাইকারি,
আর হোলসেল যা নিবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। এটা হচ্ছে গারারা, দামটা পড়ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
নেক্সট ছয় তেরো বারো, ছয় থেকে বারো তেরো।
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে বারো তেরো বছর।
আচ্ছা, আমি যেগুলো আলাদা করে রাখছি এগুলো যদি নিয়ে কনফিউশন থাকে আমি আরেকবার বলে দিই, এগুলো আমি ছবি তোলার জন্য আলাদা করছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা গারারা, এটা হচ্ছে জামদানি স্টাইল, এটা অনেক হিট।
বডিতে স্টোন ওয়ার্ক। এটার সাথে আপনারা হচ্ছে গারারাটা একটু দেখাই, হ্যাঁ ওড়না পাচ্ছেন।
দোপাট্টা আছে। জি, আর যেটা হচ্ছে
গারাটা খুবই প্রিটি দেখতে, ঘের অনেক বেশি, জামদানি কাজের। সো এটা ব্লু কালার, আর একটা কালার হবে রেড কালার। এটার প্রাইস পড়ছে
রেড কালার, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ব্লু আর একটা হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। সাইজটা হবে পাঁচ থেকে দশ বছর, সাথে দোপাট্টা তো থাকছেই।
পাঁচ থেকে দশ বছর, সাথে দোপাট্টা থাকছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই গাউনটা, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে ভাই। এটা বড় সাইজ কত পর্যন্ত হয়?
আটত্রিশ।
আটত্রিশ পর্যন্ত। একটু বড় হলে আমি নিজে হয়তো একটা নিয়ে নিতাম। এটার কাজটা আমার কাছে কেন জানি না খুব ভালো লাগে। এটা আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন আমি জানি না, আমার কাছে মনে হয় ক্যামেরা থেকে সামনে থেকে বেশি সুন্দর এই ড্রেসটা, বিশেষ করে এই কাজটা, ঠিক আছে, এত সুন্দর। এটা মিষ্টি কালার, দেন আরেকটা হবে ইয়েলো কালার, ব্রাইট ইয়েলোটা আমার কাছে বেশি পছন্দ। এই যে অনেক বেশি সুন্দর ভাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছয় থেকে নিয়ে একবারে আটত্রিশ বডি টিনেজার পর্যন্ত,
ছয় থেকে নিয়ে আটত্রিশ বডি। ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা নায়রা, বুটিক্সের নায়রা,
এটাও আমার দোকানে হিট একটা ড্রেস।
গলায় জামার নিচে সাইডে কাজ থাকবে এবং এটার সাথেও গারারা আছে, গারাটা খুব সুন্দর করে কাজ করা।
গারার আছে, ব্ল্যাক কালার ওড়নাও আছে,
আর এটা হচ্ছে ওড়না হবে, তাই না, সিম্পলের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
সিম্পল, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। সাইজ টিনেজার।
সাইজটা হবে ছয় থেকে নিয়ে টিনেজার আটত্রিশ বডি।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে, একটাই কালার, সাত থেকে নিয়ে টিনেজ।
এটার মধ্যে একটাই কালার, সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে টিনেজার।
এটা নায়রা, স্টোন ওয়ার্ক হবে, ফুল প্রিন্ট করা, সিলভার কালারের।
জি,
এটার সাথে গারাটা কিরকম আছে ভাইয়া? এইটা সাথে ওড়নাটা হবে শেডের। দাম কত পড়ছে ভাই এটা?
এটার দামও পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সাইজটা হচ্ছে সাত থেকে টিনেজার।
টিনেজার। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা প্রচুর হিট,
এটা three piece collection.
three piece gown, colour দুইটা না?
এটা এর আগের ভিডিওতে আমরা তিনটা ডিজাইনের পাঁচটা কালার দেখাইছি, আর এটা থ্রি পিস চলে আসছে।
আচ্ছা, ঘেরটা অনেক বেশি, কোটি স্টাইল, এটার সাথে চুড়িদার হবে, ওড়না হবে। ভাই সাইজটা একটু বলেন, এটা মনে হয় একটু বড় সাইজ পর্যন্ত, বিয়াল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত।
এটা বিয়াল্লিশ পর্যন্ত আছে। জি, সাথে দোপাট্টা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাই গড, চুড়িদার ওড়না। দাম কত ভাই এটা? কালার দেখাও, এটা বটল গ্রিন কালার, এটা প্রিন্ট চেঞ্জ বাট একই,
মানে এটা সাইজটা হচ্ছে আট নয় থেকে নিয়ে একেবারে বিয়াল্লিশ বডি,
বিয়াল্লিশ বডি পর্যন্ত। দামটা পড়বে এটা কত ভাইয়া?
মাত্র হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। এই যেটাও ঘেরটা দেখুন, হাজার পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, প্রাইস এক হাজার পঞ্চাশ।
যেমন ঘের যেমন জিনিস তেমন প্রাইস, এক হাজার পঞ্চাশ।
ওকে, সো জানিতে চাচ্ছেন সবাই লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।